সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার বন্ধুরা, জয় মা, জয় বজরংবলী। আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদেরই নিজের ইউটিউব চ্যানেলে আজকের এই অত্যন্ত বিশেষ এবং রহস্যে ভরা ভিডিওতে। ভিডিও শুরু করার আগে বজরংবলীকে যাঁরা হৃদয় থেকে ভালোবাসেন তাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটিকে মন থেকে একটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় বজরংবলী, কারণ আজকের এই বার্তাটি কেবল তাঁর কৃপায় আপনাদের কাছে পৌঁছেছে। বন্ধুরা, আজ আমি কোনো সাধারণ কথা বলতে আসিনি। আজ আমি এমন একটি বার্তা নিয়ে এসেছি যা শুনে প্রথমে আপনার গায়ে কাঁটা দেবে, তারপর চোখ ভিজে যাবে, আর শেষে মনে হবে এ কি সত্যি নাকি কোনো স্বপ্ন? কারণ 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন, কিন্তু কখনো ভাবেননি যে এইভাবে, এই সময়, এই রূপে সেটা আপনার সামনে এসে দাঁড়াবে। বন্ধুরা, খুব গোপনে বলছি, আপনার বাড়ির ঠিকানা কেউ খুঁজছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। একজন এমন ব্যক্তি যার কথা আপনি কখনো কল্পনাতেও ভাবেননি, তিনি এই কয়েকদিনের মধ্যেই আপনার দরজায় এসে দাঁড়াবেন। এই মানুষটি আপনার জীবনে কোনো সমস্যা নিয়ে আসবে না, বরং এমন একটি খবর নিয়ে আসবে যেটা শুনে আপনার হাত কাঁপবে, বুক ধড়ফড় করবে, আর আপনি নিজেকেই প্রশ্ন করবেন, এটা কি সত্যি আমার সাথেই হচ্ছে? 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির এই সময়টা সিংহ রাশির জন্য অত্যন্ত শক্তিশালী। আপনার কুণ্ডলিতে একসাথে গঠিত হচ্ছে রাজযোগ এবং শ্রীগজ যোগ। এই দুই যোগ একসাথে তৈরি হলে মানুষের জীবন পুরোপুরি উল্টে যায়। যে দরজাগুলো বছরের পর বছর বন্ধ ছিল, সেগুলো হঠাৎ করেই খুলে যায়। যে সমস্যাগুলো আপনাকে প্রতিদিন রাতে ঘুমোতে দিত না, সেগুলো ধীরে ধীরে নিজে থেকেই সরে যেতে শুরু করে। বন্ধুরা, এতদিন আপনি অন্ধকার দেখেছেন, মানুষের অবহেলা দেখেছেন, নিজের লোকের মুখ থেকেও কটুকথা শুনেছেন, টাকার জন্য অপমান, অবস্থানের জন্য অবহেলা, ভাগ্যের জন্য তাচ্ছিল্য, সবকিছু সহ্য করেছেন। কিন্তু এখন আর নয়। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন এক সিদ্ধান্ত আসবে, এমন এক খবর আসবে যা আপনার সম্মান ফিরিয়ে দেবে। যদি কোনো মামলা, কোর্ট কাচারি, জমিবাড়ি, উত্তরাধিকার বা আটকে থাকা টাকা নিয়ে দুশ্চিন্তা থাকে, তাহলে জেনে রাখুন, ফল আপনার পক্ষেই ঘুরে আসছে। এই সময় আপনি এমন কিছু শুনবেন যা আপনার চোখে জল এনে দেবে, কিন্তু সেটা দুঃখের নয়, স্বস্তির জল। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, এই সময় নিজের বাড়ির দরজা, নিজের মন আর নিজের বিশ্বাস বন্ধ করবেন না। কারণ ঈশ্বর যখন আশীর্বাদ পাঠান, তখন তা মানুষের রূপেই আসে।
যদি আপনি ভয়, সন্দেহ বা অহংকারে দরজা বন্ধ করে দেন, তাহলে সেই আশীর্বাদ ফিরে যেতে পারে। 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনার জীবনে হঠাৎ করে কাজের সুযোগ বাড়বে। যাঁরা দীর্ঘদিন বেকার ছিলেন, তাদের জন্য নতুন রাস্তা খুলবে। যাঁরা ব্যবসায় ক্ষতির মুখ দেখছিলেন, তাদের জন্য নতুন চুক্তি বা নতুন যোগাযোগ আসবে। যাঁরা মনে মনে ভেঙে পড়েছিলেন, তারা আবার নিজেকে শক্ত করে দাঁড়াতে শিখবেন। তবে একটি সতর্কবার্তাও আছে। এই সময় অন্যের ব্যাপারে বেশি নাক গলাবেন না, অকারণে কথা বাড়াবেন না, কারণ আপনার ভালো সময় দেখে অনেকের ঈর্ষা বাড়তে পারে। চুপচাপ নিজের কাজ করুন, নিজের উন্নতিতে মন দিন। এই সময় নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। পরিবারে কোনো ধর্মীয় কাজ, পুজো বা মঙ্গল অনুষ্ঠান হতে পারে। বয়স্কদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। ছোট সমস্যা ভেবে অবহেলা করবেন না। স্বাস্থ্য ঠিক থাকলেই ভাগ্যের পূর্ণ ফল পাওয়া যায়। বন্ধুরা, মনে রাখবেন, ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি কেবল সঠিক সময়ের অপেক্ষা করেন। আর সিংহ রাশির জন্য সেই সঠিক সময় শুরু হয়ে গেছে 28 ডিসেম্বর থেকেই। 5 জানুয়ারির মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার ভবিষ্যতের দিকটাই বদলে দেবে। বন্ধুরা, এতক্ষণ যা বললাম তা কেবল উপরের স্তর। আসল পরিবর্তনটা ভিতরে ভিতরে শুরু হয়ে গেছে, আপনি বুঝতেই পারছেন না। 28 ডিসেম্বরের পর থেকে আপনার আচরণে নিজেই একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আগে যেসব বিষয় আপনাকে খুব সহজেই ভেঙে দিত, এখন সেগুলো আর তেমন প্রভাব ফেলবে না। আপনার ভিতরে একটা অদ্ভুত আত্মবিশ্বাস তৈরি হবে, যেন কেউ অদৃশ্যভাবে আপনার পিঠে হাত রেখে বলছে, ভয় পেও না, আমি আছি। এই সময় আপনি এমন কিছু স্বপ্ন দেখবেন যেগুলো সাধারণ স্বপ্ন হবে না। ঘুম ভেঙে গেলে সেগুলো মনে গেঁথে থাকবে। কেউ কেউ দেখবেন দরজা খুলছে, কেউ দেখবেন আলো, কেউ আবার দেখবেন অচেনা কোনো মানুষ কথা বলছে। এই স্বপ্নগুলো অবহেলা করবেন না, কারণ এগুলোই ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। বন্ধুরা, অনেক সিংহ রাশির জাতক জাতিকা আছেন যারা দীর্ঘদিন ধরে একা লড়াই করে চলেছেন। কারো পাশে কেউ ছিল না, কারো কষ্ট কেউ বোঝেনি, নিজের দুঃখ নিজের মধ্যেই চেপে রেখেছেন। কিন্তু এই কয়েকদিনের মধ্যে এমন একজন মানুষের সাথে আপনার যোগাযোগ হবে, যিনি আপনাকে কথা দিয়ে নয়, কাজে সাহায্য করবেন। এই মানুষটি আপনার জীবনে আশীর্বাদের মতো আসবে। হতে পারে তিনি কোনো অফিসার, কোনো আইনজীবী, কোনো বড় পদে থাকা ব্যক্তি, কিংবা এমন কেউ যার হাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। এই যোগাযোগটা হঠাৎ করেই হবে, কিন্তু প্রভাব থাকবে দীর্ঘদিনের।
28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে হঠাৎ করে টাকা পয়সা সংক্রান্ত কোনো খবর আসতে পারে। যে টাকা আপনি পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, সেই টাকাই অন্য রাস্তা দিয়ে ফিরে আসবে। কেউ কেউ পুরনো ঋণ শোধ করতে পারবেন, আবার কেউ নতুন কিছু শুরু করার সাহস পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই সময় অহংকার করবেন না। কারণ ভাগ্য যখন উপরে তোলে, তখন পরীক্ষা নিতেও শুরু করে। আপনি যত নম্র থাকবেন, তত বেশি আশীর্বাদ আপনার দিকে আসবে। পরিবারের মধ্যে যেসব ভুল বোঝাবুঝি দীর্ঘদিন ধরে জমেছিল, সেগুলো ধীরে ধীরে মিটে যাবে। কারো সাথে কথা বন্ধ থাকলে আবার কথা শুরু হবে। কারো চোখের জল আপনি মুছিয়ে দিতে পারবেন, আর তার আশীর্বাদটাই আপনার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। এই সময় কিছু মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। ভয় পাবেন না। যারা দূরে যাবে, তারা আপনার ভাগ্যের অংশ ছিল না। আর যারা থেকে যাবে, তারাই ভবিষ্যতে আপনার আসল শক্তি হবে। বন্ধুরা, বজরংবলী কখনো হঠাৎ আশীর্বাদ দেন না। তিনি আগে মানুষটাকে শক্ত করেন, তারপর ফল দেন। আর এই সময় আপনাকে মানসিকভাবে শক্ত করা হচ্ছে, যাতে আপনি যে সুখ পেতে চলেছেন তা সামলাতে পারেন। 5 জানুয়ারির আগেই আপনার জীবনে এমন একটি সিদ্ধান্ত আসবে যা আপনাকে নিতে হবে। এই সিদ্ধান্ত সহজ হবে না, কিন্তু সঠিক হবে। হৃদয়ের কথা শুনবেন, ভয়ের কথা নয়। বন্ধুরা, এখন যা বলবো সেটাই এই সময়টার সবচেয়ে গোপন দিক। কারণ এই পরিবর্তনটা বাইরে নয়, আগে আপনার ভেতরে ঘটবে। আপনি হঠাৎ করে বুঝতে পারবেন কিছু একটা ঠিক হচ্ছে, কিন্তু ঠিক কি হচ্ছে সেটা ভাষায় বোঝাতে পারবেন না। এই কয়েকদিনের মধ্যে আপনার মন বারবার অতীতের কিছু ঘটনার দিকে ফিরে যাবে। কিছু পুরনো কথা, পুরনো অপমান, পুরনো কষ্ট হঠাৎ মনে পড়বে। মনে হবে এগুলো আবার কেন মনে পড়ছে। আসলে এগুলো ফিরে আসছে শেষবারের মতো, যেন আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেওয়ার আগে আপনাকে ছুঁয়ে যাচ্ছে। 28 ডিসেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ হঠাৎ আপনার সাথে অদ্ভুত আচরণ করছে। কেউ হঠাৎ ভালো ব্যবহার করবে, কেউ আবার অকারণে দূরে সরে যাবে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়। যখন ভাগ্য বদলায়, তখন মানুষের মুখোশ খুলতে শুরু করে। বন্ধুরা, এই সময় আপনার জীবনে একটি খবর আসবে। এই খবরটা প্রথমে খুব সাধারণ মনে হবে। আপনি ভাববেন এটা তো এমন কিছু নয়। কিন্তু কয়েক ঘন্টা বা এক দুদিন পরে আপনি বুঝবেন এই খবরটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই খবর আসতে পারে ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, অথবা সরাসরি কারো মুখ থেকে। খেয়াল করে দেখবেন, খবরটা আসার সময় আপনার মন অস্থির হয়ে উঠবে, বুকের ভেতর অদ্ভুত একটা ধাক্কা লাগবে।
এটাই সংকেত। অনেক সিংহ রাশির জাতক জাতিকা আছেন যারা দীর্ঘদিন ধরে অন্যের জন্য ত্যাগ করেছেন, নিজের ইচ্ছা চেপে রেখে পরিবারের কথা ভেবেছেন, সমাজের কথা ভেবেছেন। কিন্তু এখন ঈশ্বর আপনাকে বলছেন, এবার নিজের জন্য বাঁচো। এই সময় আপনি এমন একটি সুযোগ পাবেন যেখানে আপনাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে, ভয়ে পিছিয়ে যাবেন নাকি বিশ্বাস করে এগিয়ে যাবেন। মনে রাখবেন, এই সুযোগ দ্বিতীয়বার আসবে না। বন্ধুরা, এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে টাকা শুধু আসবেই না, টাকার মানে বদলে যাবে। আগে টাকা ছিল কষ্টের কারণ, এখন টাকা হবে স্বস্তির কারণ। আগে টাকা ছিল অপমানের কারণ, এখন টাকা হবে সম্মানের কারণ। কেউ কেউ নতুন কাজ শুরু করার সাহস পাবেন। কেউ কেউ পুরনো কাজ ছেড়ে নতুন পথে হাঁটার সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্তে প্রথমে ভয় লাগবে, কিন্তু পরে বুঝবেন এই ভয়টাই আপনাকে মুক্ত করেছে। 5 জানুয়ারির কাছাকাছি এসে একটি বিশেষ দিন আসবে। সেদিন সকালটা একটু আলাদা হবে। ঘুম ভাঙার পর মনে হবে আজ কিছু একটা হবে। এই অনুভূতিটাকে অবহেলা করবেন না। সেদিন কোনো কাগজ, কোনো কথা, কোনো সাক্ষাৎ আপনার জীবনের দিক পাল্টে দিতে পারে। আর আশ্চর্যের বিষয় হল, এই সব কিছুর মধ্যে আপনি শান্ত থাকবেন। আগে হলে হয়তো ভেঙে পড়তেন, কিন্তু এবার আপনি শক্ত থাকবেন। বন্ধুরা, বজরংবলী যখন কারো হাত ধরেন, তখন আগে তাকে একা হাঁটতে শেখান। আর আপনি এখন একা হাঁটতে শিখে গেছেন। এটাই প্রমাণ আপনি প্রস্তুত। বন্ধুরা, এখন যেটা বলবো সেটা শুনে অনেকের বুক ধক করে উঠবে, কারণ এই সময় আপনার জীবনে যে মানুষটি প্রবেশ করতে চলেছে তিনি কেবল একজন মানুষ নন, তিনি একটি ফলাফল। 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার জীবনের গল্প আগের মতো নেই। যে জীবন এতদিন থেমেছিল, আটকে ছিল, বারবার পিছিয়ে যাচ্ছিল, সেটা হঠাৎ করে গতি পাবে। এই পরিবর্তনটা হবে নীরবে, কিন্তু প্রভাব হবে গভীর। এই কয়েকদিনের মধ্যে আপনার বাড়িতে এমন একটি আলোচনা হবে যা আগে বহুবার থেমে গিয়েছিল। কিছু কথা যা বলা হয়নি, কিছু সিদ্ধান্ত যা নেওয়া হয়নি, সব আবার সামনে আসবে। এবং আশ্চর্যের বিষয় হল, এবার আপনি ভয় পাবেন না। আপনি কথা বলবেন স্পষ্টভাবে, দৃঢ়ভাবে। বন্ধুরা, অনেক সিংহ রাশির জাতক জাতিকা আছেন যাঁরা নিজের প্রাপ্য থেকে বঞ্চিত হয়েছেন। কারো ক্ষেত্রে সেটা টাকা, কারো ক্ষেত্রে সম্মান, কারো ক্ষেত্রে সুযোগ। কিন্তু এই সময় ভাগ্য যেন নিজেই হিসেব মেলাতে শুরু করেছে। 5 জানুয়ারির আগেই এমন একটি মুহূর্ত আসবে যখন আপনি বুঝবেন, হ্যাঁ, এখন আমি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি।
এই সময় আপনি কারো মুখ থেকে এমন একটি কথা শুনতে পারেন, যেটা আপনার বহু বছরের কষ্টকে এক মুহূর্তে হালকা করে দেবে। একটা স্বীকৃতি, একটা সম্মতি, একটা অনুমোদন, যেটার জন্য আপনি অনেকদিন অপেক্ষা করেছিলেন। বন্ধুরা, এই সময় যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য নতুন দরজা খুলবে। যারা চাকরির চেষ্টা করছেন, তাদের জন্য হঠাৎ করে কোনো যোগাযোগ আসতে পারে। যারা আগে বারবার না শুনেছেন, এবার তারা হ্যাঁ শুনতে পারেন। তবে মনে রাখবেন, এই সময় আপনার আচরণই আপনার ভাগ্য ঠিক করবে। অহংকার নয়, নম্রতা। রাগ নয়, ধৈর্য। প্রদর্শন নয়, নীরব প্রস্তুতি। এই তিনটি জিনিস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। পরিবারের মধ্যে কারো সঙ্গে দূরত্ব থাকলে সেটা কমতে শুরু করবে। ভাঙা সম্পর্ক পুরোপুরি জোড়া না লাগলেও অন্তত কথার দরজা খুলবে। এটাই বড় আশীর্বাদ। এই সময় আপনি বুঝবেন, সবাই আপনার সঙ্গে সব পথ পর্যন্ত হাঁটবে না। কিছু মানুষ মাঝপথেই সরে যাবে। কষ্ট পাবেন না, কারণ যারা শেষ পর্যন্ত থাকে তারাই আপনার জীবনের আসল অংশ। বন্ধুরা, বজরংবলী কখনো কাউকে খালি হাতে ফেরান না, কিন্তু তিনি যা দেন সেটা আগে আপনাকে সামলাতে শেখান। আর আপনি এখন সেই অবস্থায় পৌঁছে গেছেন। এই সময় আপনার জীবনে যা ঘটতে চলেছে সেটা শুধু ভাগ্যের খেলা নয়, এটা আপনার পরীক্ষার সময়ও। 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনি এমন এক অবস্থার মুখোমুখি হবেন, যেখানে আপনাকে প্রমাণ করতে হবে আপনি সত্যিই বদলেছেন কিনা। আগে যেসব জিনিসে আপনি আবেগে ভুল সিদ্ধান্ত নিতেন, এবার সেখানে আপনাকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। এই সময় আপনার সামনে দুইটা রাস্তা খুলবে, একটা সহজ কিন্তু সাময়িক, আরেকটা কঠিন কিন্তু স্থায়ী। এখানেই আপনার ভাগ্য নির্ধারিত হবে। বন্ধুরা, অনেক সিংহ রাশির জাতক জাতিকা আছেন যারা জীবনে বারবার সুযোগ পেয়েও সাহসের অভাবে পিছিয়ে গেছেন। কিন্তু এবার ঈশ্বর আপনাকে আবার সেই সুযোগ দিচ্ছেন, শেষবারের মতো। এই সুযোগ হাতছাড়া করলে পরে শুধু আফসোসই থাকবে। এই কয়েকদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার চারপাশে কারা সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কারা শুধু সুবিধাবাদী। কেউ মিষ্টি কথা বলবে কিন্তু কাজে পাশে থাকবে না। আবার কেউ চুপচাপ থাকবে কিন্তু প্রয়োজনে ঢাল হয়ে দাঁড়াবে। চেনার সময় এসে গেছে। 5 জানুয়ারির আগে আপনার জীবনে এমন একটা মুহূর্ত আসবে যখন আপনি একা বসে অনেকক্ষণ চুপ করে থাকবেন। মনে হবে এতদিন যা হয়েছে সবকিছুর মানে কি ছিল। আর ঠিক তখনই আপনার ভিতর থেকে একটা উত্তর আসবে।
এই উত্তরটাই আপনাকে পরের ধাপে নিয়ে যাবে। এই সময় টাকা পয়সার বিষয়ে খুব বড় ভুল করবেন না। হঠাৎ বড় ঝুঁকি নেবেন না। কারো কথায় প্রলুব্ধ হয়ে কোনো চুক্তিতে সই করবেন না। কারণ ভাগ্য আপনার পক্ষে আছে ঠিকই, কিন্তু বুদ্ধি ব্যবহার করলেই তার পুরো ফল পাবেন। পরিবারে কারো মুখ থেকে এমন একটা কথা শুনতে পারেন যেটা প্রথমে আপনাকে আঘাত দেবে, কিন্তু পরে বুঝবেন এই কথাটাই আপনাকে বাস্তবের মাটিতে দাঁড় করিয়েছে। বন্ধুরা, এই সময় আপনার সবচেয়ে বড় শক্তি হবে নীরবতা। সব কথা সবাইকে বলবেন না, সব পরিকল্পনা প্রকাশ করবেন না। যা আসছে তা আগে নিজের ভেতরে পাকতে দিন। বন্ধুরা, এখন আর ঘুরিয়ে বলার সময় নেই। এখন যা বলবো সেটাই এই পুরো সময়টার আসল সত্য। 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনার বাড়িতে যে মানুষটি আসতে চলেছেন, তিনি কোনো অচেনা শত্রু নন, কোনো অশুভ বার্তাও নন। তিনি আসছেন একটি বন্ধ অধ্যায় শেষ করতে এবং একটি নতুন অধ্যায় শুরু করতে। এই মানুষটি আপনার জীবনের এমন একটি বিষয়ে খবর নিয়ে আসবেন যেটা বহুদিন ধরে ঝুলেছিল। হতে পারে সেটা জমিবাড়ি, হতে পারে কোনো মামলা, হতে পারে সরকারি কাগজ, হতে পারে উত্তরাধিকার, হতে পারে আটকে থাকা টাকা কিংবা বহুদিনের কোনো সিদ্ধান্ত। আপনি নিজেও জানতেন একদিন না একদিন এর ফল বেরোবে, কিন্তু এত হঠাৎ করে, এত স্পষ্টভাবে এটা আপনি ভাবেননি। এই খবর শোনার পর প্রথম কয়েক মিনিট আপনি চুপ করে থাকবেন। মাথার ভেতর অনেক কথা চলবে, কিন্তু মুখ দিয়ে কিছু বেরোবে না। এটাই স্বাভাবিক, কারণ ভাগ্য যখন সত্যি হয় তখন মানুষ কথা হারিয়ে ফেলে। বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি কিভাবে প্রতিক্রিয়া দেবেন। উচ্ছ্বাসে ভেসে যাবেন না, আবার ভয়েও পিছিয়ে যাবেন না। শান্ত থাকুন, কারণ এই শান্ত থাকাটাই প্রমাণ করবে আপনি এই আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত। 5 জানুয়ারির মধ্যেই আপনার জীবনের এক বড় দুশ্চিন্তা শেষ হবে, যেটা নিয়ে আপনি বারবার ঈশ্বরকে প্রশ্ন করতেন কবে শেষ হবে, সেই প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। এই সময় যারা আপনাকে অবহেলা করেছিল, যারা আপনার কষ্টকে হালকা করে দেখেছিল, যারা আপনার পিছনে কথা বলেছিল, তারা নিজেরাই বুঝবে তারা ভুল করেছিল। আপনাকে কিছু বলতে হবে না, সময় নিজেই কথা বলবে। বন্ধুরা, এই সময় বজরংবলী আপনাকে একটি বিশেষ শিক্ষা দিচ্ছেন। সব দরজা জোর করে খোলা যায় না, কিছু দরজা বিশ্বাস দিয়ে খুলতে হয়। এই কয়েকদিনের মধ্যে যদি আপনার মনে হয় আমি আর আগের মতো নেই, আমি আর ছোট ভাবি না নিজেকে, আমি এখন জানি আমি কি চাই, তাহলে বুঝে নিন এই ভবিষ্যৎবাণী আপনার জন্যই ছিল। বন্ধুরা, এখন যে কথাগুলো শুরু করছি সেগুলো এই সময়টার সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত।
কারণ সব পরিবর্তন শব্দ করে আসে না, কিছু পরিবর্তন আসে নিঃশব্দে, কিন্তু ভিতর থেকে মানুষটাকে বদলে দেয়। এই কয়েকদিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন, আপনার ভেতরে এক ধরনের আলাদা সচেতনতা তৈরি হচ্ছে। আগে যেসব বিষয় আপনি সহজেই আবেগে ভেসে যেতেন, এখন সেখানে আপনি থেমে যাচ্ছেন। ভাবছেন, বিচার করছেন, তারপর সিদ্ধান্ত নিচ্ছেন। এটাই প্রমাণ যে আপনার সময় সত্যিই বদলাচ্ছে। অনেক সিংহ রাশির জাতক জাতিকা আছেন, যারা জীবনে বারবার অন্যদের কথা ভেবে নিজের সুযোগ ছেড়ে দিয়েছেন। কারো জন্য নিজের স্বপ্ন থামিয়েছেন, কারো জন্য নিজের পথ ঘুরিয়ে নিয়েছেন। কিন্তু এই সময় পরিস্থিতি এমনভাবে ঘুরবে যে এবার অন্যদের আপনাকে বুঝে চলতে হবে। এই কয়েকদিনের মধ্যে আপনার সামনে এমন একটা পরিস্থিতি আসবে, যেখানে আপনি পরিষ্কার বুঝবেন কে আপনার পাশে দাঁড়াতে পারবে আর কে পারবে না। এটা কষ্ট দেবে, কিন্তু চোখ খুলে দেবে। আর চোখ খুলে যাওয়াটাই এখন সবচেয়ে দরকার। 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনি এমন একটি খবর শুনতে পারেন, যা প্রথমে আপনাকে দোটানায় ফেলবে। আপনি ভাববেন, এটা গ্রহণ করা উচিত না অপেক্ষা করা উচিত। এইখানেই আপনার বুদ্ধির পরীক্ষা। যেটা দীর্ঘমেয়াদে শান্তি দেবে, সেটাকেই বেছে নেবেন। এই সময় আপনার জীবনে এমন একটি দায়িত্ব আসতে পারে, যেটা আপনাকে প্রথমে ভয় দেখাবে, কিন্তু পরে বুঝবেন এই দায়িত্বটাই আপনাকে বড় করে তুলছে। কখনো কখনো ঈশ্বর মানুষকে উপহার দেওয়ার আগে ভারী বোঝা তুলে দেন, কারণ তিনি জানেন আপনি সেটা বহন করতে পারবেন। বন্ধুরা, এই সময় আপনার কথার গুরুত্ব বাড়বে। আগে যেসব কথা কেউ গুরুত্ব দিত না, এখন সেগুলো মন দিয়ে শোনা হবে। আপনি যেখানেই থাকুন, পরিবারে, কর্মক্ষেত্রে বা সমাজে, আপনার উপস্থিতি আলাদা করে চোখে পড়বে। তবে একটা বিষয় খুব সাবধানে রাখতে হবে। এই সময় অহেতুক কাউকে নিজের দুর্বলতার কথা বলবেন না। সবাই শুভাকাঙ্ক্ষী নয়। চুপচাপ নিজের কাজ করুন, নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখুন। এই কয়েক দিনের মধ্যে আপনার শরীর আপনাকে কিছু সংকেত দিতে পারে। হালকা ক্লান্তি, ঘুমের সমস্যা বা মন খারাপ লাগা, এগুলো অবহেলা করবেন না। এগুলো আসলে ইঙ্গিত যে আপনার জীবন একটা নতুন গতিতে ঢুকছে, আর আপনার শরীর সেটার সাথে মানিয়ে নিতে চাইছে। 5 জানুয়ারির কাছাকাছি এসে আপনি হঠাৎ করে উপলব্ধি করবেন, কিছু জিনিস আপনি আর চান না। কিছু সম্পর্ক, কিছু অভ্যাস, কিছু চাপ, সব ছেড়ে দিতে ইচ্ছা করবে। এটাই মুক্তির শুরু।
এই সময় যদি আপনি একা থাকতে চান, চুপচাপ বসে ভাবতে চান, নিজেকে দোষ দেবেন না। কিছু মানুষ শব্দে শক্তি পায়, আর কিছু মানুষ নীরবতায় নিজের ভাগ্য গড়ে। বন্ধুরা, এখন আসল ঘটনা শুরু হচ্ছে। যে পরিবর্তন শুরু হয়েছে সেটা শুধু ছোটখাট সুখ নিয়ে আসবে না, পুরো জীবনকে ছুঁয়ে যাবে। 28 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনি দেখবেন আপনার চারপাশের মানুষগুলো আচমকাই বদলে যাচ্ছে। যারা আগে আপনাকে ছোট ভাবতেন, তারা আচমকাই আপনাকে সম্মান দেখাবেন। যারা আপনাকে অবহেলা করতেন, তারা হঠাৎ করে সাহায্যের হাত বাড়াবেন। এটাই প্রথম ইঙ্গিত, ভাগ্য আপনার দিকে মুখ করে চলেছে। এই সময় যে মানুষটি আপনার বাড়িতে আসছে, তিনি আসবেন শুধু খবরের জন্য নয়। তিনি আনবেন সমাধান, আনবেন সুযোগ, আনবেন উত্তরাধিকার, এমন কিছু যা আপনাকে বহুদিন ধরে অপ্রাপ্য মনে হয়েছিল। এমন মুহূর্ত আসবে যখন আপনি নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না, এত বড় আশীর্বাদ একসাথে আসছে। বন্ধুরা, এই সময় আপনার মন এবং হৃদয় একত্রে কাজ করবে। যে সিদ্ধান্ত আপনি নেবেন তা দীর্ঘকালীন সুখ ও সমৃদ্ধির পথ খুলবে। কিন্তু এর জন্য প্রয়োজন ধৈর্য আর সতর্কতা। ভয় দেখাবে না, কিন্তু অবহেলা করলে সুযোগ হারিয়ে যাবে। এই পরিবর্তনের সময় আপনি লক্ষ্য করবেন আপনার চারপাশের পরিবেশ বদলাচ্ছে। বাড়িতে শান্তি ফিরে আসবে, পরিবারে আলো আসবে। যেসব দীর্ঘদিনের ঝগড়া চলছিল সেগুলো নীরবে মিটে যাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার নিজের মন শান্ত থাকবে। আগে যেসব ঘটনা আপনাকে দুশ্চিন্তায় ফেলে দিত, এবার সেগুলো আর প্রভাব ফেলবে না। কিছু সিংহ রাশির জাতক জাতিকা হঠাৎ বুঝবেন যে চাকরি বা ব্যবসা দীর্ঘদিন আটকে ছিল, সেটা এবার অপ্রত্যাশিতভাবে এগোবে। যে মামলা বা বিরোধ বহুদিন দমবন্ধ করেছিল, তা এবার সমাধান হবে। যদি কেউ নতুন বিনিয়োগ বা কাজ শুরু করতে চায়, সে সফলতার দিকে এগোতে পারবে। এই পরিবর্তন শুধু সাময়িক নয়, স্থায়ী প্রভাব ফেলবে। বন্ধুরা, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল নিজের শক্তির বিশ্বাস রাখা। যে মানুষ মনে করে আমি কিছুই পারি না, তিনি এ সময় সুযোগ হারাবেন। যে মানুষ মনে করবে আমি প্রস্তুত, আমি সক্ষম, তিনি পুরো জীবন বদলে দিতে সক্ষম হবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি কেউকে সাহায্য করতে পারেন, তবে সাহায্য করবেন। এটা হতে পারে ছোট উপায়ে, হতে পারে বড় সিদ্ধান্তের মাধ্যমে। কারণ এই সময় আপনি যা দেন, সেটা আপনার নিজের জীবনে দ্বিগুণ ফিরে আসবে। এই কর্মের ফসল আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। বন্ধুরা, এই পরিবর্তনের সময় স্বাস্থ্য ও সতর্কতা খুব জরুরি।
যে ছোট অসুবিধা আগে টলে যেত, এবার সেটা বড় আকার নিতে পারে। আপনার নিজের যত্ন নিন, শান্ত থাকুন এবং আবেগে অতিরিক্ত ভেসে যাবেন না। এটাই নিশ্চিত করবে এই সৌভাগ্য দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে থাকবে। বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্য আপনার দিকে কাজ করছে, কিন্তু আপনাকেও প্রস্তুত থাকতে হবে। এই সময় একেবারে ছোট ভুলও আপনার সৌভাগ্যকে কমিয়ে দিতে পারে। অতএব সতর্ক, ধৈর্যশীল এবং বিশ্বাসী থাকুন। আপনার জীবনের এই সময়কাল শুধু সুখ নয়, শক্তি, সম্মান আর দীর্ঘমেয়াদী সমৃদ্ধি নিয়ে আসছে। এটাই সিংহ রাশির জাতক জাতিকার জন্য ঈশ্বরের সবচেয়ে বড় আশীর্বাদ।